আমি মোহাম্মদ আনসার আলী, চেয়ারম্যান, কাউনিয়া ৫ নং বালাপাড়া ইউনিয়ন পরিষদ, কাউনিয়া, রংপুর। গত ২৮ তারিখ সন্ধ্যার পর দুইজন ছেলে আসে, একজন পরিচয় দেয় সৌরভ নাম, আরেকজন পরিচয় দেয় সাইদ নাম। সাইদ নামে যে ছেলেটা, সে বলে যে আমি র‍্যাবের ইন্টেলিজেন্স গ্রুপের গোয়েন্দা সংস্থার লোক, আর সৌরভ যে সে তার সহযোগী। তারা পরিচয় দেয় যে নির্বাচন উপলক্ষে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমরা গোয়েন্দা সংস্থা হিসেবে কাজ করতেছি। সেই কাজ করতে গিয়ে আপনাদের সহযোগিতা দরকার, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এই এলাকায় সরকার বিরোধী যারা কাজ করতেছে, নির্বাচনকে নষ্ট করার জন্য যারা কাজ করতেছে, তাদের কিছু লিস্ট দেন, তাদেরকে আমরা ধরবো, অ্যারেস্ট করবো, নিয়ে চলে যাব। সেই সুবাদে তারা কয়েকদিন থেকে আসা যাওয়া করতেছে। ২৮ তারিখ থেকে গতকাল পর্যন্ত আমাকে বারবার ডিস্টার্ব দিয়েছে, মাঝে মাঝে খরচের টাকা চায়, আমরা দিয়েছি, খাওয়ার টাকা চাই, দিয়েছি। আমাদের মেম্বারদের সাথে যোগাযোগ করেছে, পার্শ্ববর্তী ইউনিয়ন শহীদবাগ ইউনিয়নের চেয়ারম্যান এম এ হান্নান সাহেব, তার সাথে যোগাযোগ করেছে, সেখান থেকে কিছু নিয়েছে টাকা, ৯,০০০ টাকা সেখান থেকে নিয়েছে। আমাদের ইউনিয়ন পরিষদের মেম্বারদের কাছ থেকে এবং আমার কাছ থেকে ৪৪০০ টাকা নিয়েছেন। তাদের আচরণ চলাফেরায় আমাদেরকে সন্দেহ হয়েছে। তারা বলেছে যে আমরা র‍্যাবের লোক, ইউনিয়ন পরিষদের এবং পুলিশের লোক এবং আইন শৃঙ্খলার লোক, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এই আইন শৃঙ্খলার পরিচয় দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী যে সব কাজ করে, এই কাজ এবং তাদের কাজের মধ্যে আমার কিছু সন্দেহ হয়। গতকাল আমরা একটু হিসাবে নিয়েছি যে আসলে এরা সত্যি র‍্যাব কি না।